হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো আজ কাজে যাইনি, কারণ কাজ ছিল না কোম্পানিতে। তা আজ ছুটির দিন বিকালবেলা ভাবছি যে আমাদের মাঠের দিক থেকে যাই ঘুরে আসি। এই দেখো আমাদের বাড়ির চারিদিকে মাঠ, আর এখান থেকে যেতে হবে। সেই গাছ দেখা যাচ্ছে কালো কালো, সেই ওখানটা যাবো, চলো যাই ওখানে যেয়ে দেখাবে তোমার সঙ্গে। আর আমার সামনে দেখো বক, এদের কি সাহস দেখো, সব সামনে পাশে পাশে ঘোরে। এখন বন্ধুরা আমার পেছনটা পুরো বাগানটা পার হয়ে চলে এসেছি। আর আমি যাব সেই এখনও দেখো সেই পেয়ার বাগান ওখানে যাই, ওখানে যেয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। কারণ এই দেখো সব জায়গায় তিল লাগিয়েছে, কারণ তিল ক্ষেতের মধ্যে গেলেই দেখলে চিল্লাবে চাষিরা। তাল থেকে যাচ্ছি আমি, চলো সে আলের। বন্ধুরা অন্য সময় আমার মনা আসে, তা জানো মনার কদিন ধরে শরীর খারাপ, খুব জ্বর, যার জন্য মনাকে নিয়ে আসিনি। আজকে আমি একা একা এসেছি মাঠে ঘুরতে, কারণ অবশ্য আমিও বাড়ি থাকতে পারি না, কাজ ছিল কদিন, যার জন্য আসি না। তা আজকে ভাবছি যাই মাঠটা ঘুরেছি। দেখো সেখানে সব ঝিঙে গাছ ছিল, আর সেখানে দেখা এখন কুমড়ো গাছ লাগিয়েছে, এটা কুমড়ো না লাউ, লাউ গাছ লাগিয়ে দিয়েছে দেখো সব। কারণ ঝিঙের মাচার উপরে সে লাউ গাছ উঠিয়ে দেবে। আর এখানে তো পেঁয়াজ গাছ তোলার মতন হয়ে গেছে, দেখো পেঁয়াজ কিছুটা তুলে নিয়ে গেছে, এখনও বাকি আছে। আর দেখো টমেটো লাগিয়েছে, টমেটো এই যে জল দিচ্ছে দেখো। একটা পেয়ারা বাগান, এই অনেক বড় পেয়ারা বাগান। আর দেখো সাইডে বেড়া দিয়ে ঘেরা, ঘেরার উপরে সব সিম গাছ লাগানো আছে, দেখেছো? মাঠে এইসব জায়গায় অনেকদিন আগে এসেছিলাম, তখন পেয়ারা ছিল প্রচণ্ড, এখন দেখো পেয়ারা নেই গাছে। ওই দেখো দুটো পেয়ারা দেখতে পাচ্ছ, ওই দেখো এখন বড় বড় পেয়ারা হয়, সে বারুইপুরের পেয়ারা বলে না, সেটা তো বারুইপুর না, আমাদের এখানেই চাষ হয়, সেটাই বারুইপুর বলে। কেন ওটাকে প্যাকেট দিয়ে মুড়ে যে রাখবে তখনই দেখবে সাদা হয়ে যাবে পুরো, দেখে মনে হবে ওটা বারুইপুরের পেয়ারা। চলো এই দেখো এইভাবে পেয়ারা গাছে প্লাস্টিক বেঁধে দেবে, দেখেছো? এভাবে প্লাস্টিক করবে যাতে পোকায় না ধরে। আর পরে দেখা যাবে পুরো একদম বারুইপুরের মতন সাদা সাদা হয়ে যাবে। আর ওখানে কোথাও একটা কোকিল পাখি ডাকছে দেখো বন্ধুরা, তোরা আবার শুনতে পাচ্ছে কিনা জানি না, এখন কোকিল খুব সুন্দরভাবে ডাকছে। আর দেখো তো শালিক পাখি বসে আছে কত সুন্দর করে, দেখো পুরো আমার পাশে এটা। দেখো প্রথম যখন এসেছিলাম তখন বাঁধাকপি লাগিয়েছিল দেখো, এখন দেখো বাঁধাকপি কি বড় বড় হয়ে গেছে, এটা সব নষ্ট হয়ে যাচ্ছে দেখেছো। তো চাষি থাকলে নয় দুটো বাড়িতে নিয়ে যেতাম মুরগিকে খাওয়ানোর জন্যে, আর মুরগিতে প্রচণ্ড কপি খায়, থাকলে নিয়ে যেতাম। তা চলো ওই কাকা ওখানে কাটছে, দেখি ওই কাকার কাছে যাই, চাই দেখে দেয় নাকি, কারণ কপি খুব সুন্দর খায়। আর এই দেখো ওই জমিটা এখানে ছিল মটরশুঁটি, যেটা তুলে নিয়ে গেছে। আর এই যে পেয়ারা বাগানে একটা, আর দেখো পেঁয়াজ তোলার মতন হয়ে গেছে, পেঁয়াজ মাথাগুলো ভেঙে দিয়ে গেছে যাতে জল না ঢোকে, কারণ জল ঢুকলে পেঁয়াজ নষ্ট হয়ে যায়, যার জন্য সব মাথা ভেঙে দিয়ে যায়। তোমাদের দারুণ একটা জিনিস দেখায়, দেখো এটা আমিও এখনও অনেকদিন পরে এসেছি তাই দেখছি। দেখো তোমরা দেখে আমাকে বলবে এটা কমেন্ট করে এটা কী হতে পারে। দেখো গাছ একটুখানি গেছে, দুটো ফল ধরে গেছে। দেখো পুরো মাথা চুলের মতন হয়েছে মাথাটা। এই দেখো কত বড় বড় সাইজ হয়েছে, দেখো পুরো আলুর সাইজ থেকে লাগিয়ে দিয়েছে, দেখেছো কত সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, তোমাদের একটা জিনিস জায়গায় নিয়ে এসেছি, দেখো টমেটো ক্ষেত, দেখো টমেটো ইয়ে সুন্দর করে একদম লাইন করে করে রাখা। দেখো চলো টমেটো ছিঁড়ে, লোকজন নেই, চলো ছিঁড়ে একটা টমেটো খাই। দেখলে তো বকা দেবে, দেখো বকা টমেটো, এই দেখো গাছ পাকাটা ছিঁড়লাম, দেখলেই বকবে, তার আগে খেয়ে নিতে হবে। পুরো গাছ পাকা টমেটো দেখেছো বন্ধুরা? লুকিয়ে লুকিয়ে খাচ্ছি, কারণ ওপাশের লোকটা দেখলে বকা দেবে। দেখেছো কাঁচা টমেটো পুরো। দেখো এদিকেও পুরো টমেটো বাগান একই স্টাইলে করে করা, হ্যাঁ সব একই স্টাইলে করা। আর সূর্যটাকে দেখো পুরো শসা ক্ষেত পুরো, দেখেছো? দেখবো আমার বাড়িতে ওরকম হয়েছে, এই যে শসা দেখো একটা বড় আছে, বড় ওই যে শসা। এই দেখো ক্ষেত থেকে একটা শসা তুলে নিলাম কাকার, পুরো কচি শসা, ঠিক আছে? চল তোমার কুল বাগান থেকে ঘুরে আসি একটু, কারণ তখন এসেছিলাম যখন প্রচণ্ড কুল ছিল ছোটো ছোটো, আর এখন দেখি কুল কত বড় হয়েছে জানি না, কুল আসে কিনা তাও জানি না। যদি লোক থাকে তার চেয়ে একটা কুল খেয়ে নেবো। চলো এই দেখো বন্ধুরা, সব কুল, দেখো কুল বাগান, কোনো কুল তো দেখি না, তাই তো। এই কুল আমার বাড়িতে একটা গাছ আছে, দেখেছিল তোমরা, অনেক কুল হয়েছিল, বাচ্চা কাচ্চা সব ছিঁড়ে নিয়ে গেছে, রাস্তার পাশের বাড়ি তো। বাসটাকে সব ঘিরে দেওয়া, বাদুর আসে, বাদুড়ে সব পেড়ে নিয়ে যায়। ওই দেখো কত সুন্দর কুল পড়ে আছে, কিন্তু খেতে পাচ্ছি না। থাকতে থাকতে হবে, যদি চলে যায় তাহলে আর হবে না। দেখেছো ওই যে আমাকে চেনে। শসা, সব শসাকে বাদুড়ে শসা খাবো, চলে যাচ্ছে। ওই যে বাজমার চেয়ে একটা শসা নেবো, তাই সে তো লোক চলে গেল, দেখেছো। আর সূর্যটাকে দেখো এখন পুরো সুন্দর লাগছে, দেখো চাকুনের গোলা। ও দাদু, এইটা কি লাটান দাদু? ওই যে কৌটোয় ফাঁদ, ওর মধ্যে কি করে বাঁধে? ইঁদুর, ইঁদুর বাঁধে নাকি? তাহলে?
একরকম পোকা আছে, ফুল ফোটার সময় যে জালি পড়ে, ও বীজ করে দিলে ও নষ্ট হয়ে যায়।
হ্যাঁ,
এতে হরমোন দেওয়া আছে ওই।
যাবে।
হ্যাঁ।
এই জানতাম আমি, এই প্রায় খেতে দেখছি যে এটা লাগানো দেখি, আমি বলি কি অনেক খেতে দেখছি, আমি তো জিজ্ঞাসা করে কারো খুঁজে পাচ্ছি না, কারো জিজ্ঞাসা করবো, ওই তোমার জিজ্ঞাসা করলাম।
কিউরিওসিটি থাকা ভালো, কৌতূহলটা থাকা ভালো।
চলো যাই, এবার বাড়ির দিকে যাই, বাড়ির দিকে যেতে দেখা হবে তোমার। দেখুন বন্ধুরা, মাঠের চারিদিকে সব দিকে সবজি চাষ হয়। এখন সব লাউ লাগিয়েছে, যে গরমের সময় লাউ, ঠিক আছে, সব জায়গায় চাষ রয়েছে। এখন আপনার সামনে ওটা শসা ক্ষেত, এই শসা শেষের টাইমে এখন আবার নতুন করে লাগাবে মাচায় করে। আর দেখো ভেতে শাকগুলো দেখো কি বড় বড়, দেখো সব বড় বড় হয়ে গেছে ভেতে শাক, কারণ এগুলো আমরা আগে তুলতে আসতাম, দেখেছো। যেদিক তাকাবে সেদিকেই চাষ হয় এখন, কারণ একবারই ধান হয়, বর্ষার সময়টাই ধানটা হয়, তারপরে সবসময় সবজি হয়। ওনাকে আমি নিয়ে আসতে পারবো না বন্ধুরা, কারণ মনার শরীর খারাপ তোমরা জানো। আজকে দেখো আমাদের মাঠের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবে, কারণ আমি মাঠে সবসময় আসতে পারি না। সেই এসেছিলাম যখন সবজি লাগিয়েছিল তখন দেখেছো, আর এখন সর্ষে টর্ষে সব তুলে নিয়ে নতুন নতুন চাষ হয়ে গেছে, তাও জানি না আমি আজকে আসলাম। আমার একটু কমেন্ট করে বলে দেবে কেমন লাগলো আমাদের এখানে গ্রামাঞ্চলের ভিডিওটা। এই দেখো সব গ্রাম, এসব আলু ছিল, দেখো এখন সব লাউ লাগিয়েছে, এদিকে লাউ লাগিয়েছে আর ওদিকে কুমড়ো।
এই দাদারা বলছে যে এই যে কলা বাগান দেখছো আমার পিছনে, এরা সব মোচা হয়, মোচা হলেই মোচা সব চুরি করে নিয়ে যাচ্ছে। তা সেটা আমাকে বলছিল, কারণ আমাদের একসঙ্গে আমরা একই কোম্পানিতে কাজ বাজ করি। তা সব বলছে যে আমাকে, দাদা তুমি জানো এটা এখানে কারা আসে? তা আমি বলছি দেখো আমাদের বাড়িতে এখানে না, আমাদের বাড়িতে ওই কিছুটা দূরে, এই আশেপাশের লোকই আসে এখানে একমাত্র। তা চলো বাড়ির দিকে যাই, বাড়ির দিকে যেতে যেতে তোমার সঙ্গে দেখো একটা ভাই একটা কুলফি খাওয়াচ্ছে, তাই কুলফি খাওয়ার জন্য দাঁড়ালাম এখানে।
মটকা যেগুলো দশের আছে সেগুলো মটকা মটকা
ওই যে টুবুন মধ্যে চলো রিপনদা কুলফি খেয়ে আসি। এখন ঠিক আছে খাওয়াও।
মটকা সে আগের মতন স্বাদ করতে পারে না। না না
এই যে বিয়াই কী বলছে দেখো,
না না, টাকা পেয়েছিস?
কুলফি খাচ্ছে, অসাধারণ টেস্ট, প্রচুর টেস্ট, দারুণ খেতে। আমি প্রথম কুলফি খাচ্ছি আজকে। ঘুরতে ঘুরতে এসে দেখি ওই যে মেশিনে আওয়াজ হচ্ছে, এসে দেখি ওখানে কী করছে, ধনে ভাঙছে, সব ধনে ভাঙছে, এখন সব মেশিনে করে।
দেখো আমার ভাই তো মটকা নিয়ে আসছে,
এটা কি ডাল?
তেউড়ে হয় না, তেউড়ে।
তেউড়ে বাহ,
খালি তোলো গোরস তোলো, বাবু সেই সকালে লেখ তোলো গোরস, এখনো খুলি
দেখো যখন এগুলো হয়নি কেন?
পাশে যাকে এই ডাল সকালে গোরস লাগানো।
এগুলো হয় না কিছু বাদ, এগুলো আবার শুকনো করে পেশাই করতে।
চ্যানেলটা পুরোটাই মাঠ আমাদের চারিপাশে। তা আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তা আমার লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন, কারণ আমার বাড়ির ফ্যামিলি সবাই মিলে ভিডিও করি, যখন যে টাইম পাই সেই তখনই ভিডিও করি। টাটা, অন্যটা ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে বন্ধু।